আপনারা জানেন ইতিমধ্যে কি হয়েছে, ছাত্রদের সাথে কি হয়েছে। আমাদের কত ছাত্রদেরকে শেখ হাসিনার বাহিনীরা কি করছে, ওদের গায়ে গুলি দিছে। কেন গুলি দিছে? আমরা কোটার, হ্যাঁ, আমরা কোটাটা শুনছি, আমরা কোটা নিয়ে এখন ইয়ে না, আমাদের এতগুলা যে ভাইরে, এতগুলো বোনরে যে মারছে, আমরা এগুলোর বিচার হওয়া ছাড়া আমরা পথ থেকে যাব না। আমাদের বোনদেরকে মারছে মানে কি আমাদেরকে মারছে? আমার নিজের ভাই না হলে কি, ওরা কি আমার ভাই না? ওদেরকে মারে নাই? ওদেরকে মারছে যে ওদের প্রতিবাদ হওয়া ছাড়া, ওদের রক্তের মূল্য নাই? ওদের রক্তের মূল্য দিয়ে আমরা মাঠ থেকে উঠবো। আমরা তো সবাইকে মুখে বলতে পারতেছি না, ওই জন্য লিখে আমরা স্টাম্প দিয়ে যাচ্ছি যে কেউ যদি মুখে আমরা, আমাদের তো ইয়াল করলে, প্রতিবাদ করলে দোষ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা লিখে দিয়েছি, আপনারা চোখ দিয়ে দেখে নেবেন।
কোনো কিছু করা হয় নাই আন্দোলনের জন্য, কোনো এখনো।
আপনি চাইলে এখানে দাঁড়ান।
Feni Samachar, সত্য প্রকাশের দুরন্ত সাহস।